সরকারিভাবে ছিল রাস্তা, কিন্তু রাতারাতি সেই রাস্তা গায়েব হয়ে যাওয়ার অভিযোগ তুললেন গ্রামবাসীরা। এমনই ঘটনা ঘটেছে রায়গঞ্জের মারৈকুড়া গ্রাম পঞ্চায়েতের ভিটি কাটিহার গ্রামে। এই গ্রামেরই একটি 300 থেকে 350 মিটার রাস্তা দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে রাস্তার পাশে অবস্থিত জমির মালিকদের বিরুদ্ধে। আর এর ফলেই সমস্যায় পড়েছেন এলাকাবাসীরা। যাদের ওই রাস্তা দিয়ে নিজেদের জমিতে যেতে হয় চাষের জন্য, তারা পড়েছেন অসুবিধায়। চাষের কাজে যেতে বা ফসল কেটে আনতে আল ধরে যেতে হচ্ছে। এর ফলে বাধার সম্মুখীন হতে হচ্ছে পার্শ্ববর্তী জমির মালিকদের। অথচ সকল এলাকাবাসীরই দাবি করেন যে দীর্ঘদিন আগে এখানে একটি রাস্তা ছিল, ধীরে ধীরে পার্শ্ববর্তী জমির মালিকেরা তাদের জমির সীমানা বৃদ্ধি করে সেই রাস্তা দখল করে নেয়। বর্তমানে পঞ্চায়েত সহ বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা। অবিলম্বে সমস্যা সমাধানের দাবি জানাচ্ছেন তারা।
আমাদের অভিযোগ হচ্ছে যে আমাদের এই যে এখানে একটা রাস্তা রয়েছে ভিটি কাটিহার, মানে মাঝখানে ভিটি কাটিহার গ্রামের মাঝখানে একটা রাস্তা রয়েছে, সেটা আমাদের পঞ্চায়েতের রাস্তা। সেই রাস্তাটা প্রায় দীর্ঘদিন ধরে যে দুই পাশে যাদের জমি আছে, জমির মালিকরা রাস্তাটা কেটে একদম জমিতে পরিণত করে দিয়েছে। সেই রাস্তাটার জন্য আমরা অভিযোগ জানিয়েছি প্রায় 1-1.5 বছর আগে, গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলাম, মেম্বারকে জানিয়েছিলাম, তো এতে কোনো সুরাহা হয়নি। তার জন্য আবার আমরা লিখিতভাবে কমপ্লেন করেছি ডিএম অফিসে, বিডিও।
তো রাস্তা যাদের যাদের জমি আছে পাশে, ওরা রাস্তাকে মানে জমি বানিয়ে দিছে। আমাদের মাঠে জমি আছে, আমরা মাঠে যাইতে পারি না, কোনো একটা ফসল লাগালে আমরা আনতে পারি না। আমরা এই সমস্যা আমাদের তো অনেক দিন ধরে আছে,
কতদিন ধরে এই সমস্যার মুখে পড়ছেন?
প্রায় 30 বছর 40 আজীবন থেকে আমাদের এই সমস্যা।
30 বছর,
কতদিন ধরে?
ওই 30-40 দিন ভরে ভরে আমাদের এই সমস্যা চলছে।
30-40 বছর।
আমরা তো আমাদের বিয়ে হয়েছে এখন 15 সাল হয়েছে আমাদের বিয়ে হওয়ার, কিন্তু তার আগে থেকে এই সমস্যা চলছে। তো আমরা যাইতে পারি না মাঠে, জমি ধান টান লাগালে পরে আনতে পারি না।
কেন, কি হয়?
কেন যে যখন জমিটা যখন ছিল, যখন রাস্তাটা ছিল, রাস্তাটা যাদের পাশে জমি আছে ওরা ই করে নিছে। আর ওরা বলে যে আমার, হ্যাঁ দখল করে নিছে।
দখল করে নিয়েছে।
আমরা ওরা বলে যে আমাদের জমি দিয়ে যাচ্ছ কেন? তা আমাদের মাঝের মধ্যে আবার রাস্তায় আলের মধ্যে কাটা দিয়ে দেয়, কাটা সরাই দিয়ে যায়।
রাস্তাটা কি সরকারি রাস্তা?
হ্যাঁ, সরকারি রাস্তা ছিল।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে রাস্তাটা বের হোক, যেন আমরা ভালোভাবে আমাদের ফসলটা উঠায় আনতে পারি। আমাদের।
অন্যদিকে অভিযোগের সত্যতা স্বীকার করে নিয়েছেন মারাইকুড়া গ্রাম পঞ্চায়েত প্রধান তৃষা প্রামাণিক। খুব শীঘ্রই সরকারি আধিকারিকদের দিয়ে সেই রাস্তার জমি চিহ্নিত করে রাস্তা নির্মাণের আশ্বাস দেন তিনি।
হ্যাঁ, এই অভিযোগটা এসেছে গতকালকেই। আমাদের পঞ্চায়েতে একটি অভিযোগ পড়েছে, সেই যে রাস্তাটা আমাদের পঞ্চায়েতের আন্ডারে, কিন্তু কিছু দুই চারজন ওখানকার বসতি যারা এলাকাটাকে দখল করে আছে। তো এটা কমপ্লেন আসার পরেই আমরা যেটা আমাদের প্রথম কাজ, যে জায়গাটা মেপে সেই জায়গাটাকে শনাক্ত করা যে কতখানি জায়গা ওখানে ঢুকে আছে রাস্তার জন্য আমাদের পঞ্চায়েতের যেটা, সেটার জন্য আমরা বিএলও অফিসে বিএলআরও সাহেবকে জানানো হয়েছে। তো বিএলআরও সাহেবের ওখান থেকে আমাদের একজন পঞ্চায়েত আধিকারিক থাকে, যার নাম হচ্ছে আড়াই সাহেব। সেই আড়াই সাহেব এসে সেই জায়গাটাকে শনাক্ত করবে, কিন্তু তার ব্যক্তিগত এবং অফিসিয়ালগতভাবে কিছু কাজের জন্য উনি এই মুহূর্তে টাইম দিতে পারছে না। উনি আমার কাছ থেকে 3 দিন টাইম চেয়ে নিয়েছে যে 3 দিনের মধ্যে আমি ওই জায়গায় স্পটে গিয়ে দেখে আমি যিনি আমিন থাকে, সরকারি আমিন, তাকে দিয়ে মেপে জায়গাটাকে শনাক্ত করার ব্যবস্থা করব এবং যেটা পঞ্চায়েতের আন্ডারে যতটুকু রাস্তা আছে সেটুকু আমরা খুব তাড়াতাড়ি ওটা বের করার ব্যবস্থা করব। এবং যাদের অভিযোগ করেছেন তাদেরকেও আমি এটুকুই বলতে চাই যে একটু সময় দিন, একটু ধৈর্য করুন, ওইটা খুব তাড়াতাড়ি আমরা দেখে নিচ্ছি।
Bureau report, Dinajpur digital.